জমি বিবাদের জেরে গুরুতর আহত ৩, থানায় অভিযোগ দুই পক্ষের। জমি দখলকে কেন্দ্র করে মারধরের ঘটনায় গুরুতর আহত হলেন তিনজন। রবিবার ঘটনাটি ঘটেছে ময়নাগুড়ি ব্লকের খাগড়াবাড়ি ২ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা গিয়েছে, নাথু দাস নামের এক ব্যক্তির জমির সমস্ত কাগজপত্র থাকলেও তারই মামাতো ভাইরা অবৈধভাবে দখল করে চা বাগান লাগিয়েছেন বলে অভিযোগ। সেই জমি রবিবার সকালে উদ্ধার করতে গেলে বাধাপ্রাপ্ত হন। অভিযোগ, এরপরেই বিপরীত পক্ষের মামাতো ভাইরা ৬-৭ জন মিলে নাথু দাসের বাড়িতে আসেন এবং লাঠি সোটা, কুড়ুল সহ বিভিন্ন সরঞ্জাম নিয়ে তার স্ত্রী পিঙ্কি দাসকে আঘাত করেন। অভিযোগ, সেই আঘাতে গুরুতর আহত হয়ে অচৈতন্য হয়ে পড়লে নাথু দাস এগিয়ে আসেন, তাকেও বেধড়ক মারধর করে মাথা ফাটিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। এমনকি তার নাবালক ছেলে এগিয়ে এলে তাকেও মারধর করা হয়। পরবর্তীতে চিৎকার করলে প্রতিবেশীরা এগিয়ে এলে তারা পালিয়ে যান বলে অভিযোগের বিবরণে উল্লেখ করেন নাথু দাসের স্ত্রী পিঙ্কি দাস। এরপর ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে চিকিৎসা করে ময়নাগুড়ি থানায় লিখিত অভিযোগ জমা করেন তারা। অন্যদিকে রবি দাস ফোনের মাধ্যমে জানান, রবিবার সকালে আচমকা তাদের চা বাগানের জমিতে এসে চা গাছ কাটেন নাথু দাস এবং তার পরিবার। তাই তারা বাধা দিয়েছেন। তাদের অভিযোগ, যদি সেই জমি তাদের হয় তাহলে তারা আইনের দ্বারস্থ হতে পারতেন, কিন্তু কেন আমাদের চা গাছ কাটা হয়েছে? এই ঘটনার জেরে তাদেরও বেশ কয়েকজন আহত হয়েছে বলে তিনি জানান। এই বিষয়ে তারাও ময়নাগুড়ি থানায় লিখিত অভিযোগ জমা করেন বলে জানা গিয়েছে। এই বিষয়ে খাগড়াবাড়ি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান বাবলু রায় জানান, ওদের জমির বিবাদ অনেক পুরনো। আজকে জানতে পারি জমি বিষয়ে এই মারধরের ঘটনাটি।
তো আপনারা প্রশাসনকে না জানিয়ে উদ্ধার করতে গেলেন?
আমি প্রশাসনকে জানিয়েছি।
কোন প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে আমার অঞ্চলের প্রধানকে জানিয়েছি, আমার পঞ্চায়েতকে জানিয়েছি, অঞ্চল সভাপতিকে জানিয়েছি। তারা আমাকে এই ডিসিশন দিয়েছে যে যেহেতু জমিটা তোমার, তুমি গিয়ে জমিটাকে উদ্ধারের চেষ্টা করো। আমি তখন তাদেরকে বলি যে আমার উপরে যদি কোনো হামলা হয়, তারা বলছে ব্যাপারটা আমরা দেখে নিব। কিন্তু আজকে যাওয়ার পরে এই ঘটনাটা ঘটে যায়।
আপনারা কি জমিতে গেছিলেন?
আমরা জমিতে গেছিলাম, জমির থেকে আমরা বাড়িতে চলে আসছি।
তারপরে আপনাদের বাড়ি এসে কয়জন ওরা আসছিল?
তারপরে আমার বাড়িতে এসে ওরা হচ্ছিল ৬-৭ জন আসছিল।
আপনাদের পরিবারে কতজন আহত?
আমরা এই কয়জনই, আমরা পরিবারে কেউ নেই, আমরা
আমাদের পরিবারে যে তিনজন আহত, এই যে আমরা
তিনজন।
তিনজনের, আমার ছোট ছেলে।
তিনজন ছিলাম, তিনজনই আহত।
থানায় গিয়ে অভিযোগ করলেন?
থানায় গিয়ে এখন অভিযোগ করিনি, অভিযোগ লেখা হয়েছে, এখন আমরা গিয়ে অভিযোগ করব।
না, হঠাৎ করে আজকে লাগলো কেন?
কতটা জমি নিয়ে এই সমস্যা?
আজকে লাগলো কেন হঠাৎ?
আজকে লাগলো কেন? আজকে আমরা যে জমিটাতে গেছি
ওইখানে আমরা যে গাছ গাছছি আমাদের জমিতে,
হুম।
ওই জন্য আজকে ওরা আসছে।
ওর জন্য ওরা তো চাপাতি করে রাখছে আজকে বহুদিন ধরে।
কত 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 জমি, কতটা
জমি আছে 24 ডিসিমেল। হ্যাঁ, জমির খতিয়ান নাম্বার হচ্ছে 2494।
মানে এই 24টি জমি নিয়ে কেচাল।
আর 24টি জমি নিয়ে এই কাঁচা
হ্যাঁ, মানে অর্ধেকটা ওরা এসে করে রেখে দিছে।
কাগজপত্র আপনাদের, কিন্তু দখল ওনাদের।
আমাদের জমি দখল ওনাদের। এটা দীর্ঘদিন থেকে এরকম চলছে।
কি নাম? কি নাম ওনার?
তাদের নাম হলো সহদেব দাস,
মলয় দাস, রবি দাস,
মলয় দাস, রবি দাস।
কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি হচ্ছে টেকাটুলি প্রাথমিক বিদ্যালয়ের সামনে, জাবরা বাড়ি, হড্ডতলা বাড়ি বলে, খাগড়াবাড়ি 2।
খাগড়াবাড়ি 2 না?
আমার নাম নাথু দাস।
আপনার নাম?
পিঙ্কি দাস।
তাহলে কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হচ্ছে আমার জমি জোরপূর্বক ওরা দখল করে রেখেছে, আমার মামাতো ভাইরা।
কারা? আচ্ছা,
সেই জমিকে আমি উদ্ধার করতে গেলে, মানে আমার বাড়ির, আমি কালকে প্রধানের সাথে কথা বলেছি, প্রধান বলছে তুমি তোমার জমিটা উদ্ধার করতে যাবা, তারপরে যদি কোনো রকম কোনো কিছু হয় সেই ব্যাপারটা আমরা দেখব। আমি প্রধান দার কথার মতন আমি ওখানে গেছি এবং গিয়ে আমি ইয়া করেছি, তারপর আমি আমার বাড়িতে চলে আসছি। এরা এসে জোরপূর্বক আমার বাড়িতে ঢুকে আমার পরিবারকে মেরে অজ্ঞান করে দেয় এবং তাকে কুড়ুল দিয়ে, লাঠি সোঁটা দিয়ে মারধর করে। আমি তাকে বাঁচাতে গেলে তারা আমাকে দুইবার কুড়ুল দিয়ে আঘাত করে এবং লাঠি দিয়ে নানান জায়গাতে, এই যে নানান জায়গাতে আমাকে আঘাত করে।
আপনার হাতে কি হয়েছে?
হাতে এই যে আঘাত লেগেছে, এই যে লাঠি দিয়ে ইয়ে করেছে ওরা, বড় বড় বাঁশ, লাঠি।
লাঠি দিয়ে বড় বড় বাস নিয়ে আসছে। আমার পাড়ার লোক ছিল ওখানে বসে।
আপনার মাথায় কটা সেলাই পড়ছে?
আমার মাথায় 7টা সেলাই পড়েছে।
আপনার মাথায়?
আমার পাঁচটা এখানের মধ্যে।
আপনার নাম?
পিঙ্কি দাস।
বললাম যে।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.